গাইস, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমি এই যে শিং মাছ দিয়ে উস্তা দিয়ে ঝোল রানবো। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। পেঁয়াজ কুচি, স্বাদ মতন লবণ। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন আদা রসুন বাটা দিয়ে দিব। মরিচ ফাঁকি, হলুদ ফাঁকি, মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমি আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মাছটা আলুর সাথে কষিয়ে নিব। বন্ধুরা, আমি আলুর সাথে মাছটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পানিটা দিয়ে দিব। পানিটা দিয়ে উস্তাটা দিয়ে দিব। বন্ধুরা, আমার উস্তার ঝোলটা হয়ে গেছে। এখন কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। খেয়ে আপনাদেরকে বলবো কেমন হয়েছে। এই যে বন্ধুরা, ভাত নিয়েছি, কাঁচামরিচ, এই যে শিং মাছ দিয়ে আলু দিয়ে উস্তে দিয়ে ঝোল। বিসমিল্লাহ।
অনেক মজা হয়েছে। শিং মাছ দিয়ে আলু দিয়ে ঝোল রানলে এভাবে মোটা মোটা করে আপনারা আলু কাটে নেবেন। আমার দাদুর এটা অনেক প্রিয় উস্তার ঝোল। দাদু বাসায় নেই। এত মজা হয়েছে বন্ধুরা, আপনারা যদি সাথে থাকতেন খাওয়াই দিতাম এক লোকমা। দাদু আজকে আর চাটতেই থাকবো ঝোল খাইয়া। বন্ধুরা, যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নেই, সাবস্ক্রাইব করবেন। লাইক দিবেন, শেয়ার দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।